আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে নিয়ে আসলাম খুবই চমৎকার একটি ফার্নিচার bedroom package, যে প্যাকেজটি আপনারা সম্পূর্ণ পাইকারি দামে নিতে পারবেন। তো আজকে আমাদের সাথে রয়েছেন তোয়াসিন ফার্নিচার থেকে আমির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি ভাই। আজকে নাকি পাইকারি দামে পুরো bedroom packege দিচ্ছেন,
ভাই পাইকারি দামে এটা পুরো বেডরুম সেট কিনতে পারবে একবারে কম প্রাইসে, পানি রেটে বেডরুম সেট দিব ভাই।
অগ্রিম এক টাকা পয়সা লাগবে না।
অগ্রিম এক টাকা লাগবে না ভাই, ইতিহাসের রেকর্ড আজকে ভেঙে দিব ভাই।
আচ্ছা ভাইজান, কি কি আইটেম আছে?
ভাই ছয় ফিট সাত ফিট একটা ফুল বক্সের খাট থাকবে, চমৎকার একটি জায়গা সাইড বক্স থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা চমৎকার একটা তিন পাল্লা একটা শোকেস থাকবে, একটা অনেক সুন্দর একটি আছে আপনার তিন পাল্লা একটা আলমারি থাকবে ভাই।
একটি ফুল বক্সের খাট, চমৎকার সাইড বক্স, ড্রেসিং টেবিল থাকবে, ওয়ার্ডরোব থাকবে, শোকেস থাকবে, আলমারি থাকবে, সাথে কি গিফট আইটেম আছে?
জি ভাই। ভাই গিফট আইটেম তো অবশ্যই দিব, তোয়াসিন ফার্নিচার মানে গিফট, ঠিক আছে? একটা ম্যাট্রেস, একটা চাদর, দুটা বালিশ, দুটা বালিশের কভার সম্পূর্ণ ফ্রি দিব ভাই।
আচ্ছা ভাইজান, আমরা বিস্তারিত প্রত্যেকটা আইটেম আরো ভালোভাবে দেখবো, তার আগে আপনাদের লোকেশনটি বলে দেন।
আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ী, জুরাইন শ্যামপুর বটতলা, তোয়াসিন ফার্নিচার। সপ্তাহে সাত দিন, সাত দিনে খোলা আছে ভাই।
আচ্ছা, প্রথমে কোথা থেকে বিস্তারিত শুরু করবেন?
ভাই আমাদের এটা থেকে খাট দিয়ে শুরু করেন, এটা তাজমহল বেডরুম সেট ভাই। এটা থেকে আগের পূর্বে ছিল আমাদের সোনালী কালার করা, এখন দিতেছে যে কাঠ কালার করা ভাই।
কাঠ কালারের মধ্যে করা আছে,
অনেকে বয় কাঠ কালার করতে পারে ভাই, দেখতে সুন্দর দেখা যায় কারণে কাঠ কালার করা। এটা থ্রি ডি নকশা করা, জমিন খোদাই করা নকশা করা ভাই, একদম।
একদম জমিনের মধ্যে খোদাই করে নকশা করা আছে,
জি ভাই, জমিন খোদাই করা নকশা করা, leg side head side same design করা ভাই, ঠিক আছে?
same to same design,
আর এটা হচ্ছে আপনার head side leg side same design করা। আমাদের এগুলো হচ্ছে সম্পূর্ণ ফুল বক্সের দেওয়া।
ফুল বক্সের।
জি ভাই।
আর কি দিয়ে তৈরি করেছেন প্রোডাক্টগুলো?
ভাই এগুলি মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি করা, গুণে পোকের গ্যারান্টি তিরিশ বছর, কালার গ্যারান্টি বিশ বছর। অনেক ভাইকেও বলি আমি, অনেক আমরা তো বাঙালি ভাই, ঠিক আছে, ইংলিশটা কম বুঝি। এটা সম্পূর্ণ বোর্ডের তৈরি ভাই।
আচ্ছা, তারপর আমরা কোন আইটেমটা দেখবো?
এটা তারপরে দেখবেন এটা চমৎকার একটি আছে আলমারি দেখবেন, এই যে দেখেন ভাই ভিতরে বাইরে সেম কালার দেওয়া ভাই, সেম কালার। আর আমাদের মাল কিন্তু অটো ম্যাগনেট, এভাবে অটো লেগে যাবে, অটো ম্যাগনেট দেওয়া।
অটো লেগে যাবে।
তিন পাল্লা একটা আলমারি থাকবে, এত সুন্দর কারুকাজ করা ভাই, ঠিক আছে? এত ইতিহাসের রেকর্ড বললাম তো আজকেই ভেঙে দিব। এই রেট শুনলে দোকানদাররা কাঁপবে ভাই, দোকানদাররা কাঁপবে, কারখানাদার তো দেখাই দিতেছে, দোকানদাররা কাঁপবে ভাই।
আচ্ছা আচ্ছা, তার ওকে,
তারপরে দেখো চমৎকার একটি আছে আপনার অনেক সুন্দর একটি আছে ক্যাবিনেট থাকবে।
ক্যাবিনেট থাকবে,
জি ভাই, এটাকে আমি খুললা দেখাই দিই, এরকম খুললা কোনো ব্যক্তি এরকম দেখা না। আমার বাইরে যেরকম কালার, ভিতরে কিন্তু একই কালার ভাই, ঠিক আছে? বাইরে ভিতর same to same colour থাকবে, ফাঙ্গাস পড়বে না, গ্যারান্টি দিয়ে দিব।
ভিতর বাইরে same to same colour finishing করা থাকবে,
দুই মুড়ে দুইটা বলতেছে আপনার যে ডয়া পাল্লা থাকবে, দুইটা ডয়ার থাকবে, ঠিক আছে?
ডোর থাকবে। ওকে,
আবার এটা কেরিং এর জন্য আলাদা সুবিধা করা আছে, আলাদা আলাদা পার্ট টু পার্ট করা যায়।
পার্ট টু পার্ট করা যাবে
জি আমাদের এটা থেকে এই যে অর্ডারটা দেখেন কত সুন্দর কাজ করা, আমরা কিন্তু পুরা বেডরুম সেটটা মিলানো কাজ করা ভাই, ঠিক আছে?
একদম।
একদম মিলানো, একবারে সুন্দর একটা অর্ডার থাকবে। তার পাশাপাশি আপুদের কেরাস একটা বেনিটি থাকবে, পার্লার এখন ঘরে, পার্লার এখন ঘরে, এত সুন্দর এটা থেকে বেনিটি থাকবে, বসার টুল থাকবে একটা, নয় নয়টা ডয়ার থাকবে।
পার্লার। আচ্ছা,
আর এই মাল ভাঙার কোনো ভয় নাই ভাই, গ্যারান্টি আছে। এরকম করে থাপড়ে বাইরে কোনো ব্যক্তি দেখাই দিতে পারে না, ঠিক আছে? এত সুন্দর দুই ডয়ারের একটা সাইড বক্স থাকবে, দুই ডয়ারের একটা সুন্দর একটা সাইড বক্স থাকবে।
দুটোর একটি সাইড বক্স থাকবে। ওকে ভাইজান, আমরা দেখতে দেখতে সম্পূর্ণ ফার্নিচার bedroom প্যাকেজটা দেখলাম।
এই
আপনার মাশাআল্লাহ খুব সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়ে বলেছেন কি দিচ্ছেন না দিচ্ছেন। তো আজকের যে প্রাইসটা দিবেন ইনশাআল্লাহ, আপনি বলেছেন সম্পূর্ণ পাইকারি দাম থাকবে, সরাসরি কারখানা প্রাইসে দিয়ে দিবেন।
জি ভাই, ভাই ইতিহাসের রেকর্ড আজকে কইছি না, ভেঙে দিব মাত্র আশি হাজার টাকা ভাই, মাত্র আশি হাজার টাকার সাথে একটা ম্যাট্রেস, একটা চাদর, দুটা বালিশ, দুটা বালিশের কাভার, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
তো ভাইজান কত দিবেন আজকে? মাত্র আশি হাজার টাকা।
অগ্রিম এক টাকাও লাগবে না ভাই, আমি সামনে দাঁড়া কইতাছি, অগ্রিম এক টাকাও লাগবে না। আপনার বাড়িতে মাল যাবে, তারপর টাকা দিবেন। অর্ডারের নিয়ম হইতাছে গা, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, আইডি কার্ডের ফটোকপি দিবেন, আপনার বাড়িতে মাল যাবে, তারপর টাকা দিবেন। আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ী, জুরাইন শ্যামপুর, বটতলা, তোয়াসিন ফার্নিচার। সপ্তাহে সাত দিন, সাত দিনই খোলা আছে ভাই।
আচ্ছা, যারা এই চমৎকার ফার্নিচার bedroom প্যাকেজটি আপনার কাছ থেকে অর্ডার করতে চাচ্ছে তারা কিভাবে অর্ডার করবে?
জি ভাই, আমি তো বলে দিতেছি, ঠিক আছে, শুধু নাম, ঠিকানা, ফোন নাম্বার, আইডি কার্ডের ফটোকপি দিলে আমরা মালটা পাঠিয়ে দিব, অগ্রিম একটা টাকা দেওয়া লাগবে না ভাই।
ওকে দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, অথবা সরাসরি কলের মাধ্যমে কিন্তু যোগাযোগ করে আমির ভাইয়ের কাছ থেকে চমৎকার ফার্নিচার bedroom প্যাকেজটা আপনারা ক্রয় করতে পারবেন। তো আজকের মতো আর ভিডিওটি লং করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।